চলো রে মন চলো যাই, বিলম্বের আর সময় নাই। চলো রে মন চলো যাই, বিলম্বের আর সময় নাই।
ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে।
হে তরুণ, তোমার প্রথম ভোট সৎ ও যোগ্য মানুষের পক্ষে হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। সৃষ্টি যার, ইচ্ছা তার। আমি আপনাদের শাসক হতে চাই না, আমি আপনাদের সেবক হতে চাই। আমি আপনাদের মনিব হতে চাই না, আমি আপনাদের খাদেম হতে চাই। বিশিষ্ট সমাজ সেবক, ক্যান্সার গবেষক, যুবনেতা ডাক্তার SM Sarwar আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৩।
জয় জয় হবে জয়, মোমবাতির হবে জয়। আল্লাহ তুমি মেহেরবান, সরোয়ার ভাইয়ের রেখো মান।
আধুনিক, পরিচ্ছন্ন ও স্মার্ট হবিগঞ্জ ৩ গড়ার প্রত্যয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৩, হবিগঞ্জ সদর, লাখাই শায়েস্তাগঞ্জ আসনে বৃহত্তর সুন্নি জোট সমর্থিত ও বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মনোনীত এমপি পদপ্রার্থী বিশিষ্ট সমাজসেবক, ক্যান্সার গবেষক, যুবনেতা ডাক্তার SM সরোয়ারকে মোমবাতি মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে জনগণের সেবা করার সুযোগ দিন। প্রচারে হবিগঞ্জ সদর, লাখাই শায়েস্তাগঞ্জ আসনের সর্বস্তরের জনগণ।
হবিগঞ্জবাসী সালাম নিন, মোমবাতি মার্কায় ভোট দিন। শায়েস্তাগঞ্জবাসী সালাম নিন, মোমবাতি মার্কায় ভোট দিন। সরোয়ার ভাই সালাম দিয়েছে।
ডাক্তার SM Sarwar ভাইয়ের সালাম নিন, মোমবাতি মার্কায় ভোট দিন। অপশক্তির দিন শেষ, তরুণরাই গড়বে বাংলাদেশ। তারুণ্যর ভক্তি ডাক্তার SM Sarwar ভাইয়ের শক্তি। জাতীয় স্বার্থ জননেতা ডাক্তার SM Sarwar. এসো হে তরুণ, তুমি আমি মিলে বাংলাদেশ। তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। তোমরাই পারবে ন্যায় বিচার, অধিকার ও জাতীয় স্বার্থ রক্ষা করতে। তোমরাই পারবে বৈষম্যহীন, শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, দরিদ্রমুক্ত, মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, তারুণ্য নির্ভর বাংলাদেশ গড়তে। তোমাদের উপরেই ভর করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশের ভবিষ্যৎ।
প্রার্থী হয়েছে রে গণ জোয়ার উঠেছে, প্রার্থী হয়েছে রে গণ জোয়ার উঠেছে।
ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে।
কেমন আছেন জনগণ? সামনে আসছে নির্বাচন। এই নির্বাচনে প্রার্থী যারা, ডাক্তার এস.এম. সরোয়ার ভাই সবার সেরা। ডাক্তার এস.এম. সরোয়ার ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ডাক্তার এস.এম. সরোয়ার ভাইয়ের সালাম নিন, মোমবাতি মার্কায় ভোট দিন। ডাক্তার এস.এম. সরোয়ার ভাইয়ের দুই নয়ন, হবিগঞ্জ ৩ এর জনগণের উন্নয়ন। তারুণ্যর অহংকার ডাক্তার।